ফুল ভালোবাসেন না এমন মানুষ মনে হয় খুঁজেই পাওয়া যাবে না। আমার ছোট্ট বেলকুনিতে ফুটে থাকা পত্তলিকা দিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আসসালামু আলাইকুম, আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরেকটি ডেলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ছানাপোনা নিয়ে, পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি। আপসির পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, তো পরীক্ষা দিয়ে এসে বললো, মামুনি আমার অনেক ক্ষুধা লেগেছে। তো সকালে যায় পরীক্ষা দিতে, না খেয়ে যায়, কোনো রকম একটা কলা খেয়ে যায় বা কখনো কখনো একটু বাদাম খেয়ে যায়, একদমই খেতে চায় না সকালবেলা। তো এসে বললো আমাকে কিছু দাও, আমি খাবো। তো ফ্রিজে কাবাব ছিল ফ্রোজেন করা, ও যেহেতু কাবাবটা পছন্দ করে তো ওকে চারটা কাবাব দিলাম যে তুমি এটা খাও, আমার অনেক কাজ আছে, অনেক রান্নাবান্না করতে হবে, তো বাসায় মেহমান আসবে। তো কে আসবে মেহমান বা মেহমানদের জন্য কি কি রান্নাবান্না করেছি সব কিছু নিয়ে কিন্তু আজকে ব্লগটি সাজিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন যদি আমার ভিডিওটি ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগেছে আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মেহমান আসা উপলক্ষে কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি। আমার হেল্পিং হ্যান্ড খালা একটু পরে এসেছে, তো খালা আসার আগেই কিন্তু আমি ছোটো মাছটাকে বের করে একদম সুন্দর মতো লবণ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মাছটা কিন্তু খুব ভালো মতো পরিষ্কার করি লবণ দিয়ে, লেবু দিয়ে, মানে যতক্ষণ পর্যন্ত গন্ধ থাকে ততক্ষণ পরিষ্কার করতেই থাকি লবণ দিয়ে। তো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন সামান্য একটু আলু দিয়েছি, মানে একটা আলু দিয়েছি, আর সাথে পেঁয়াজ দিয়েছি, একটু কাঁচামরিচ দিয়েছি। তো তারা যেহেতু ঝালটা খুব একটা পছন্দ করে না, মানে খুবই কম ঝাল খায়, তো একদমই সামান্য মরিচ দিয়েছি, দুইটা চারটা মরিচ, চারটাও না ঠিক, তিনটা মরিচ দিয়েছিলাম। তো আর কোনো কিছু দেইনি, হলুদ দিয়েছি। তো হাতে ভালো মতো তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো মেখে তারপর চচ্চড়িটা করব। মেহমান যেহেতু বলেছে যে ছোটো মাছের চচ্চড়ি খাবে, তো ছোটো মাছ এখানে আমি ভালো মতো মেখে টেকে বসিয়ে দিচ্ছি। আর গরুর মাংস রান্না করব প্রেশার কুকারে। তো এই যে আমি কিন্তু এইভাবে সবসময় ছোটো মাছ চচ্চড়ি করি। সামান্য একটু হাত ধুয়ে পানিটা দিয়ে ঢেকে দিব, সুন্দর এটা হয়ে যাবে। পরে শুধুমাত্র একটু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিব। তো সাথে কিন্তু তাদের পছন্দের সব রান্নাবান্না করব। তো হঠাৎ করে মেহমান আসবে আর কি। তো সকাল এগারোটার সময় হঠাৎ করে ফোন করেছে আফসির আব্বুকে, বলল যে আমরা গাজীপুরে এসেছি একটা কাজে, তো দুপুরে কিন্তু তোমাদের বাসায় খাবো। তো তখনই আফসির আব্বু তাদের কিছু পছন্দের জিনিস ছিল, মানে আইটেম ছিল যেটা তারা খাবে, তো সে আবার বাজারে গিয়েছে আনার জন্য। আমি আবার খালাকে একটু হেল্পিং হ্যান্ড খালাকে ফোন দিয়েছি, খালা একটু তাড়াতাড়ি আসবেন, আমাদের বাসায় একটু গেস্ট আসবে। তো খালাও কিন্তু দেরি করে এসেছে। খালা আস্তে আস্তে দেখা গিয়েছে আমার এই যে ছোটো মাছ রান্না করা হয়ে গিয়েছে, মাংসটাও রান্না করা হয়ে গিয়েছে, সাথে আবার লাল শাক করেছিলাম।
অফ ক্যামেরায় আমি কিন্তু লাল শাক হচ্ছে সিদ্ধ করা ছিল, সেটা তাড়াতাড়ি করে একটু বাগার দিয়ে নিয়েছি। আমি এই যে প্রেশার কুকারে কিন্তু গরু মাংসটা বসাচ্ছিলাম, তারা যেহেতু একটু বয়স্ক, তো গরু মাংসটা হচ্ছে খুব ভালো মতো সিদ্ধ করে নেব যেন খুব নরম হয়। তা আমি কিন্তু এই যেখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মানে আমরা তো গরু মাংস দেখা যায় সবাই রান্না করতে পারি কম বেশি, তো আমি যেভাবে রান্না করি সব সময় আমি কিন্তু সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি একসাথে কিন্তু সব মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়েছি পরিমাণ মতো, তো এই যে রসুন বাটা দিয়ে দিচ্ছি, আমার কিন্তু রসুন বাটা প্রায় শেষ। তো এই যে রসুন যতটুকু ছিল সবটাই দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিব। তারপর হচ্ছে মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, সাথে হচ্ছে হলুদ গুঁড়া, মানে যা যা লাগে আর কি সব কিছু দিয়ে তারপর হচ্ছে মাংসটাকে একটু একসাথে বসিয়ে দেবো। তো এখানে একটা ঘটনা ঘটে গিয়েছিল। তা আমি যে এই যে প্রেশার কুকার দিয়ে চুলাটা অন করেছি, কিন্তু মানে তখনও কিন্তু আগুন জ্বলেনি এই চুলাটাতে। তা আমি তো সুন্দর করে অন করেছি, সব মশলাপাতি দিচ্ছি। তো একটু আগে কিন্তু হঠাৎ করে পাশের চুলা থেকে আগুনটা এই চুলায় চলে আসছে। তা আমি কিন্তু খেয়াল করিনি, আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে আল্লাহ দেখছো, মানে হঠাৎ করে যেহেতু আগুনটা দাপ করে উঠছে, এসে ওই চুলা থেকেই কিন্তু দাপ করে এসে এই চুলাতে আগুন ধরে গেছে। তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম আসলে। তো যাই হোক, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে আপনাদের।
আমার চচ্চড়ি রান্না হয়ে গিয়েছে, আমি বাটিতে ঢেলে নিয়েছি। তো সেই ফ্রাই প্যানে আবার হচ্ছে আমি এই যে চচ্চড়ি করব, সজনে দিয়ে, আলু দিয়ে, আর হচ্ছে সাথে মিষ্টি কুমড়া দিয়েছি। তো যারা আসবেন গেস্ট, তারা কিন্তু বলে দিয়েছে ফোনে যে আমাকে কিন্তু ছোটো মাছের চচ্চড়ি খাওয়াবা আর সাথে হচ্ছে সজনে খাওয়াবা। তারা হচ্ছে সজনে খুব পছন্দ করেন, ডাল শাক খেতে চেয়েছে। তো বাসায় যেহেতু সজনে ছিল না, মিষ্টি কুমড়া ছিল না, তো আফসির আব্বু আবার যে সজনে নিয়ে আসছে, মিষ্টি কুমড়া নিয়ে আসছে। তা আমি কিন্তু আমি নিজেও সজনেটা খুব পছন্দ করি, আর সজনে তো খুবই ভালো শরীরের জন্য, আমরা সবাই কম বেশি জানি, বিশেষ করে ডায়াবেটিস আলাদের জন্য তো সজনে খুবই ভালো, সজনের পাতাটাও খুব ভালো, অনেক বেশি উপকারী। তো এই যে সাথে কিন্তু পেঁয়াজ কুচি দিয়েছি, মরিচ দিয়েছি, সামান্য একটু হলুদ দিব, পরিমাণ মতো লবণ দিব, আর সাথে একটু ধনিয়া দিব, ধনিয়া গুঁড়া। তো এইভাবেই কিন্তু আমি সবসময় এই যে সজনে দিয়ে, আলু দিয়ে আর সাথে মিষ্টি কুমড়া দিয়ে চচ্চড়ি করি, আমার কাছে খুব ভালো লাগে। এছাড়া কিন্তু ডাল দিয়ে পাতলা করেও আমার কাছে মানে পাতলা ডালের সাথেও সজনে খেতে খুব ভালো লাগে। আমাদের ফ্যামিলিতে আমি আর আমার মা হচ্ছে সজনে খেতে খুব পছন্দ করি। তো অনেকে কিন্তু একদম কচিটা খেতে পছন্দ করে, তো আমার কাছে কিন্তু একদম কচিটার থেকে একটু যেটা মোটা হয় সেটা খেতে খুব মজা লাগে। চচ্চড়ি বা ডাল দিয়ে সত্যি খুব মজা লাগে, আমি খুব পছন্দ করি। মানে আমার কাছে মনে হয় কি মাংসর থেকেও আমার কাছে সজনেটা খেতে বেশি মজা লাগে। তো আমি যে সব কিছু একসাথে দিয়ে এখন একটু তেল দিয়ে তারপর একসাথে বসিয়ে দিব। তো পরিমাণ বেশি হয়ে গিয়েছিল, যার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর একটু পরে যখন একটু কমে কমে আসছিল তারপরে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো আজকে কিন্তু সব মেহমানের পছন্দ মতো রান্নাবান্না করছিলাম, যেহেতু তারা আগে থেকে বলে দিয়েছেন এটা এটা খেতে চান। আর ছোটো মাছটা যেহেতু তারা খুব পছন্দ করে, সজনে পছন্দ করে, তো আমি সাথে আবার গরুর মাংসটা আমার পছন্দ মতো রান্না করছিলাম যে থাক গরুর মাংসটাও থাকুক, খেতে ভালো লাগবে। আর সাদা ভাত রান্না করেছিলাম। তো যারা আসবেন তারা কিন্তু আমার হাতের রান্না খেতে খুব পছন্দ করেন। আমি যখন ঢাকা ছিলাম তখনও দেখা গিয়েছে হুটহাট করে চলে আসতো, এসে বলতো তুমি রান্না করো, তোমার হাতে রান্না খাবো। তো তারা কিন্তু খুব পছন্দ করেন আমার হাতে রান্না খেতে। তো আমি তো অবশ্যই বলবো কি এসেছিলেন আমাদের বাসায়। তো সে কিন্তু খুবই পছন্দের একজন মানুষ আমার, আমার ভালো লাগে তার সাথে কথা বলতে। সে আমাকে খুব ভালোবাসে, খুব স্নেহ করে। আসলে কিছু কিছু মানুষ দেখা যায় হঠাৎ করে আসলেও না তাদের জন্য রান্না করতে ভালো লাগে, ইচ্ছে করে হ্যাঁ রান্না করি, যেহেতু তারা পছন্দ করেন খেতে আমার হাতের। আমিও খুব ভালোবেসে খুব আন্তরিকতা নিয়ে রান্না করি, আমার ভালো লাগে।
তো আমার মতো যারা সজনে খেতে খুব বেশি পছন্দ করেন তারা কিন্তু চাইলে এইভাবে চচ্চড়ি খেতে পারেন। আমি এখানে কাঁচা মিষ্টি কুমড়া দিয়েছিলাম, তো কাঁচা মিষ্টি কুমড়া বদলে যদি এখানে পাকা মিষ্টি কুমড়া দেওয়া যায় খেতে কিন্তু খুব বেশি মজা লাগে, তখন একটু মিষ্টি মিষ্টি লাগে, খুব বেশি ভালো লাগে তখন। এখানে কিন্তু চাইলে টমেটো দেওয়া যায়। তো এইভাবে কিন্তু রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে খুব মজার হবে। তো আমার মা কিন্তু এইভাবে রান্না করে, খুব মজার হয় খেতে। তো সাথে তো ডাল দিয়েও রান্না করা যায়। মানে আমার মনে হয় যে কিছু কিছু পছন্দের সবজি না যেভাবেই রান্না করি না কেন খেতে খুব বেশি ভালো লাগে। তো এই যে দেখেন কি সুন্দর লাগছে না দেখতে কালারটা। তা আমি আবার কি করেছিলাম, এখানে উপর দিয়ে একটু ম্যাজিক মশলা দিয়েছিলাম, তো যার জন্য খেতে কিন্তু আরও বেশি মজার হয়েছিল। তো যাই হোক, আর এই তো আমার কিন্তু সজনে রান্না হয়ে গিয়েছে। আর সাথে এই যে পাশের চুলাতে গরুর মাংসটাকে সুন্দর মতো কষিয়ে নিয়েছিলাম, তো এখন আলু দিয়ে দিয়েছি আর সাথে পরিমাণ মতো পানি দিয়ে তারপর দেখা যাবে চার পাঁচটা সিটি দিলেই হয়ে যাবে। যেহেতু আজকে আমি একটু বেশি নরম করে রান্না করব গরুর মাংসটা, যার জন্য একটু বেশি সিটি দিব। আর এই যে সাথে কিন্তু গরম মশলাটাও দিয়ে দিচ্ছি একসাথেই। তো আমি একসাথে কিন্তু গরম মশলাটা দিয়ে তারপর আলু দিয়ে তারপরে সিটি দিয়ে দিই, তো সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। তা আমি এই যে গরম পানি দেবো এখন, তো গরম পানি দিলে দেখা যাবে আরেকটু কম সময় লাগবে সিদ্ধ হতে। তো আমার কিন্তু দেড়টার আগে সব রান্নাবান্না হয়ে গিয়েছিল। ছোট্ট সানাকে গোসল করিয়েছি, খাইয়েছি, আমরা সবাই রেডি টেডি হয়ে বসে আছি যে কখন গেস্ট আসবে, একসাথে সবাই খাওয়া দাওয়া করবো। আমি সুন্দর করে সব কিছু টেবিলে দিয়ে দিয়েছি। তো আড়াইটার দিকে আমার হচ্ছে ফুপা শ্বশুর আসছে বাসায়, এসে বলল যে আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করবো না, আমি খেয়ে এসেছি, একসাথে রাতে খাবো, আমি রেস্ট নিতে আসছি। তোমার ফুপু হচ্ছে তার বান্ধবীর বাসায় আছে, সে পরে আসবে সন্ধ্যার পরে। তা আমার ফুপু শাশুড়ির বান্ধবীর বাসা হচ্ছে কাছেই, মানে এই বিল্ডিংয়েই। তো তারা ওইখানে আগে গিয়েছে, ওইখানে খাওয়া দাওয়া করে আমার ফুপা শ্বশুর আসছেন আমাদের বাসায় রেস্ট নেওয়ার জন্য। তাই আমি বললাম এটা কোনো কথা, আমি তাড়াহুড়া করে সব রান্নাবান্না কমপ্লিট করেছি। বললো যে না, তোমার ফুপু ওইখানে কথা বলছে তার বান্ধবীর সাথে, পরে আমরা রাতে খাওয়া দাওয়া করে যাব। তো ফুপা শ্বশুর হচ্ছে রেস্ট নিয়েছে। আমি আবার বিকালের দিকে একটু ওই যে পেঁয়াজু করেছি, আর সাথে ফল টল ছিল কেটে দিয়েছি, চানাচুর বিস্কুট, তারপর হচ্ছে চা করেছিলাম। তো রোজার মধ্যে পেঁয়াজু খাওয়ার জন্য তো অনেক খেসারির ডাল ব্লেন্ড করে রেখেছিলাম, তো ওইটার মধ্যে আবার একটু বাঁধাকপি দিয়ে গাজর কুচি দিয়ে একটু পাকোড়া বা পেঁয়াজুর মতো করেছি। তো হালকা পাতলা নাস্তার আয়োজন করেছিলাম আর কি সন্ধ্যার সময়। তো ছোটো ছানো কান্নাকাটি করছিল, তো যা পেরেছি আর কি আয়োজন করেছি। আর এই যে আমার ফুপু শাশুড়ি চলে এসেছেন রাত আটটার সময়। তো এসে তাড়াহুড়া করছিল যে আমি খাবো না, কিন্তু রাতে আমার বান্ধবী সন্ধ্যার সময় ভারী নাস্তা খাইয়ে দিয়েছে, আমার পেটে কোনো রকম জায়গা নাই, যে তুমি যা পারো দিয়ে দাও সাথে করে, ঢাকা যেতে যেতে ক্ষুধা লেগে যাবে, বাসায় যেয়ে রিল্যাক্সে খাবো। তো ইনি হচ্ছেন আমার ফুপু শাশুড়ি আর ফুপা শ্বশুর। তো মানুষটা খুব ভালোই, তাড়াহুড়া করে আসে সব সময়, আবার তাড়াহুড়া করে চলে যায়। তো অনেক মায়া আছে তার মধ্যে কিন্তু। সে কিন্তু আমি যখন ঢাকা ছিলাম সকালবেলা দেখা যেত কি আমরা ঘুমানো থাকতাম, সে চলে আসছে, এসে বলতো যে আমার হাজব্যান্ডকে বলতো যে তোমাকে স্বপ্ন দেখেছি তাই চলে এসেছি।
তো আমার কিন্তু মোট পাঁচজন ফুপু শাশুড়ি, তার মধ্যে ইনিই সবার বড়। তো আলহামদুলিল্লাহ সে কিন্তু খুবই ভালো, আমাদের খোঁজ খবর রাখেন, হুটহাট করে চলে আসেন বাসায়। তো আমরাও চেষ্টা করি ফুপুর পছন্দের মতো রান্নাবান্না করতে। এই যে হুটহাট করে আবার চলে যাচ্ছে, তো সাড়ে নয়টার সময় আবার চলে যাচ্ছিলো। বারবার বলছিলাম যে ফুপু আজকে থাকেন, তো বললো না থাকা যাবে না, তোমার ফুপার কালকে আবার একটা কাজ আছে, তো যেতে হবে যেহেতু তাড়াতাড়ি চলে যাই। তো আফসির আব্বুকে বলছিলাম যে যাও নিচে একটু আগায় দিয়ে আসো। আর আফসির আব্বুর হাতে কিন্তু স্ট্রিট ডগের খাবারটাও ধরিয়ে দিয়েছি। বললাম নিচে যেহেতু যাচ্ছ তাহলে স্ট্রিট ডগের খাবারটা নিয়ে যাও, ওদের খাবারটা দিয়ে দিও। তো জানি না আমার সাথে এ পর্যন্ত কেউ আছেন কি না। এতক্ষণ অনেক অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ব্লগটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। Faria's family vlog channel থেকে আমি ফারিয়া আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।